খ্রিস্টধর্ম প্রবর্তনেরও আগের কথা। বহুকাল আগে পাশ্চাত্যে বিভিন্ন গোত্রের মধ্যে নির্দিষ্ট কোনো ধর্মের প্রচলন ছিল না। তবে তাদের মধ্যে অদ্ভুত কিছু বিশ্বাস ও কর্মকাণ্ডের চর্চা ছিল। এরা এক একটি গোত্র বিভিন্ন কাল্পনিক ভূত, প্রেত বা অশুভ আত্মার আরাধনা করত, যা আফ্রিকান ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু নামে পরিচিত। এমনকি এখনও এ বিদ্যার গোপন অনুসারীরা তাদের এ বিদ্যা দিয়ে মানুষের ক্ষতি করে আসছে। আজকে আলোচনা করব জাদুর উদ্ভব কিভাবে হয়, ব্ল্যাক ম্যাজিক কি, ইসলামের আলোকে কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিকের উৎস এবং তার প্রতিকার কি, কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক থেকে বাঁচার উপায় কি। চলুন দেরি না করে আজকের ভিডিওটির মূল বিষয়ে যাওয়া যাক। আমরা সচরাচর আমাদের শহর বা গ্রামে মানুষকে কোনো অলৌকিক শক্তি অথবা ভাষায় বলে থাকি জিন ধরেছে। এই জিনে ধরা বিষয়টিকে আপনাদের বোঝানোর জন্য আমরা হাদিস থেকে এবং সত্য ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু বিদ্যায় পারদর্শীদের ডাকি বা ওঝা বলে, আর আফ্রিকানরা ভাষায় এদেরকে বলে কিন্ডকি। যাদুবিদ্যা ও ডাইনিতন্ত্র যুগে যুগে দেশে দেশে বিভিন্ন সমাজবিদ সমাজে প্রচলিত জাদু বিধানগুলো পর্যালোচনা করে এদের বিভিন্ন শ্রেণী বিভাগ করার চেষ্টা করেছেন, মানে এদের ভাগ করতে চেয়েছেন। যেমন স্যার জেমস জর্জ ফ্রেজারের মতে যাদুবিদ্যাগুলো প্রধানত দুই রকমের। এক, হোমিওপ্যাথিক ম্যাজিক। এই জাদুবিধান সর্বকালে সব দেশে শত্রুর ধ্বংসের উদ্দেশ্যে ব্যবহৃত হয়েছে। এখানে শত্রুর প্রতিমূর্তি মোম, মাটি, কাঠ, কাপড় অথবা ছবি ইত্যাদি তৈরি করে পুড়িয়ে বা ছুরি দিয়ে কেটে ধ্বংস করা হয়। ধারণা করা হয় যে মূর্তিটা যে যন্ত্রণা পাচ্ছে, শত্রুও তেমন যন্ত্রণা বা আঘাত পাচ্ছে। এটাকে ব্ল্যাক ম্যাজিক বলে। তবে এই জাদু আবার অনেক সময় মানুষ উপকার বা ভালোর জন্য ব্যবহার করে থাকে। যেমন ইন্দোনেশিয়ার সমুদ্রা দ্বীপে এমন একটা জাদু বিধান আছে। কোনো নারীর সন্তান হচ্ছে না, তখন একটা কাঠের ছোট শিশু বানিয়ে অবয়বটিকে কোলে বসিয়ে আদর করে, এর ফলে তার সন্তান হবে এমন ভাবা হয়। কখনো কখনো রোগের চিকিৎসার জন্য এই ধরনের জাদুর প্রয়োগ দেখা যায়। যেমন প্রাচীন হিন্দু সমাজে জন্ডিস অর্থাৎ পাণ্ডুরা রোগের চিকিৎসার জন্য মন্ত্র পাঠ করে রোগীর চোখের হলুদ অংশ সূর্যের কাছে পাঠানো হতো।
দুই, কন্টাজিয়াস ম্যাজিক। এই ধরনের জাদুবিধানের মাধ্যমে বিশ্বাস করা হয় মানুষের শরীরের বিভিন্ন অংশবিশেষ যেমন চুল, নখ, থুথু বা পরিধেয় বস্তুর মাধ্যমে জাদু করে মানুষের ক্ষতি বা উপকার দুটোই করা সম্ভব। মালয়ে এমন এক ধরনের জাদুর বিধান প্রচলন দেখা যায়। শত্রুর আঙ্গুলের নখ, চুল, ভ্রু, থুথু ইত্যাদি সংগ্রহ করে মোমের সাহায্যে শত্রুর একটা অবিকল প্রতিরূপ তৈরি করে তা ছয় দিন ধরে মোমের আলোয় ঝলসাতে হবে এবং সাত দিনের দিন মূর্তিটি পুড়িয়ে ফেললে শত্রুর মৃত্যু হবে। যাদুবিদ্যার ধরন আর প্রকারভেদ নিয়ে অনেকে অনেক মত দিয়েছেন। তাদের সকল মতবাদসমূহ একসাথে করলে বোঝা যায় যাদুবিদ্যা প্রধানত তিন ধরনের। এক, সৃজনধর্মী জাদু বা হোয়াইট ম্যাজিক। ফসলের ভালো উৎপাদন, বৃষ্টি আনা, গাছে ভালো ফল হওয়া, প্রেম করিয়ে বিয়ে করানো ইত্যাদির উদ্দেশ্যে ব্যবহৃত জাদু, এটাকে বলা হয় হোয়াইট ম্যাজিক। দুই, প্রতিরোধক জাদু। এই জাদুও হোয়াইট ম্যাজিকের মধ্যেই পড়ে। এটা বিপদ আপদ এড়ানো, রোগ ব্যাধির দূর করা আর কালো জাদুর প্রভাব এড়াবার কাছে ব্যবহার করা হয়। তিন, ধ্বংসাত্মক জাদু বা ব্ল্যাক ম্যাজিক। রোগ ব্যাধি সৃষ্টি, সম্পত্তি ধ্বংস, জীবননাশের কাজে ব্যবহার করা হয়। ডাইনি বিদ্যায় এর প্রয়োগ বেশি দেখা যায়। এটাই হলো ব্ল্যাক ম্যাজিক। সেই প্রাগৈতিহাসিক কাল থেকে আজ পর্যন্ত এর প্রভাব দেখা যায় রাজনীতি, অর্থনীতি ও সংস্কৃতির উপরে। যাদুবিদ্যার প্রাচীন ইতিহাস যদি আমরা খুঁজে দেখতে চাই তাহলে আমাদের দৃষ্টি দিতে হবে সেই প্যালিওলিথিক যুগের গুহা মানবদের গুহা চিত্রের দিকে। অ্যারিগেনেসিয়ার নামক গুহায় বেশ কিছু মুখোশ পরা মানুষ আর জন্তু জানোয়ারের ছবি দেখা যায়, যেখানে মানুষগুলোর হাতের আঙুলের প্রথম গিঁট পর্যন্ত কাটা। যদিও নৃতাত্ত্বিকেরা এদের কুষ্ঠরোগে আক্রান্ত মানুষ বলে বর্ণনা করেছেন, তবে যাদুবিদ্যা বিশারদদের মতে মৃত্যুকে জয় করার জন্যই হাতের আঙুল কেটে তা নিবেদন করার রীতি সে আমলে প্রচলিত ছিল। দেহের অংশবিশেষ দিয়ে ব্ল্যাক ম্যাজিক করার রীতি বাংলাদেশেও দেখা যায়। প্রাচীন ধর্মগ্রন্থগুলোতেও নানা আঙ্গিকে যাদুবিদ্যা চর্চার প্রমাণ পাওয়া যায় সমসাময়িক ধর্মগুরু আর জনগণের মধ্যে। পারস্যের জোরে আস্তার মাজিয়ান ধর্মের প্রচলন হয়েছিল, যার মূল প্রতিপাদ্য ছিল ভালো ও মন্দের মধ্যের ভালোর জয়লাভ। কিন্তু পরে এই ধর্মমতের মধ্যে যাদুবিদ্যার উদ্ভব হয়। মাজিয়ান ধর্মের ধর্মীয় আচার অনুষ্ঠানগুলো পালনের নেতৃত্ব যারা দিত তাদের বলা হয় মাজি। এই মাজিরা মূলত জ্যোতিষী, গণককার হিসেবে পরিচিত ছিল। এরা সূর্য, চন্দ্র, মাটি, পানি, বাতাস প্রভৃতির উদ্দেশ্যে শিশু ও পশু বলি দিয়ে দেহ রক্ত শুদ্ধ করত।
মূলত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির আগ পর্যন্ত সেমেটিক জাতিগুলোর মধ্যে ব্যাপকভাবে যাদুবিদ্যার চর্চার প্রমাণ পাওয়া যায়। মেসোপটেমিয়া সভ্যতাগুলো থেকে যাদুবিদ্যার প্রচুর ট্যাবলেট পাওয়া গেছে। সেখানে তিন শ্রেণীর পুরোহিতদের কথা বলা হয়েছে। বারো, এরা ছিল জাদুকর ও গুণিক। এরা মৃত প্রাণীর যকৃত নারী ভুঁড়ি দেখে ভবিষ্যৎ গণনা করত। আপিসু নামের আরেক শ্রেণীর পুরোহিত ছিল ওঝা। এরা ভূত প্রেত তাড়াত। জাদু বিধান প্রয়োগের জন্য বিশেষ স্থান নির্বাচিত করা হতো, যেমন গোরস্থান বা রাস্তার সঙ্গমস্থল। গ্রিকরা জাদুবিদ্যার জন্য বিশেষ বর্ণমালার সৃষ্টি পর্যন্ত করেছিল। এগুলো লেখা হতো পবিত্র কালি দিয়ে, আর লেখার সময় বারবার পাঠ করা হতো, কারণ ধারণা করা হতো এভাবেই জাদুকর অতিপ্রাকৃত ক্ষমতার অধিকারী হতে পারবে। ওয়ার উলফের ধারণাটাও এদের মাধ্যমেই সৃষ্টি হয়েছিল। এছাড়া এরা ফেব্রুয়ারির শেষ বা মার্চের প্রথম সপ্তাহে তিন দিন ধরে প্রেতাত্মাদের উদ্দেশ্যে একটি বিশেষ অনুষ্ঠান পালন করত, এখনও করে। অন্যান্য জাতিদের মতোই রোমানরাও ভবিষ্যৎ জানবার সকল উপায় উদ্ভাবন করার চেষ্টা করেছিল। রোমান জাদুকরেরা স্বপ্নবিচার, কোষ্ঠবিচার এবং শুরু থেকে নারী বশীকরণ করার জন্য নানা রকম প্রসাধনীয় ওঝারা বিক্রি করত। এখানে একটা কথা না বললেই নয়, বর্তমানে রূপচর্চার বহুল ব্যবহৃত প্রসাধন দ্রব্য শুরুতে শুধু জাদুবিদ্যার কাজেই লাগানো হতো। এভাবে প্রাচীনকাল থেকে বিভিন্ন সভ্যতায় মানুষের জীবন ও কল্পনায় যাদুবিদ্যা প্রভাব বিস্তার করতে থাকলেও মধ্যযুগে এসে এটা দানবীয় রূপ ধারণ করে। আর জাদুবিদ্যার পরিবর্তিত রূপ শয়তানবাদের চর্চায় বেশিরভাগ দেশেই পূর্ণতা পায়। এই সময় জাদুবিদ্যার যে নিরঙ্কুশ চর্চা হয় তা ছিল নিষ্ঠুরতা, হিংস্রতা, লালসায় ভরপুর। এ সময় প্রতিটি জাদুকরকে শয়তানের কাছে বিশেষ প্রক্রিয়ায় চুক্তিবদ্ধ হতে হতো। সকলকে দাবি করতে হতো যে নৈর্ব্যক্তিক শক্তিকে আয়ত্ত করে রেখেছে। সাপ, ব্যাঙ, বিড়াল ও পেঁচা মধ্যযুগীয় জাদুবিদ্যায় আবশ্যকীয় পশু পাখি হিসেবে গণ্য করা হতো। লোকদের ধারণা ছিল আংটি, শিশি, বোতল ও বাক্সে ভূত, প্রেত, দৈত্য দানবকে বন্দী করে রাখা সম্ভব। এখন এসব শুনতে হাস্যকর লাগলেও সে সময়ে এটাই ছিল বাস্তব। শয়তানের প্রতীক হল শিং। ব্ল্যাক ম্যাজিক চর্চায় শিং অপরিহার্য। এই সময়ের একজন বিখ্যাত জাদুকর ছিলেন জোহান রোসা। তবে একটা মন্ত্রপুত আংটি ছিল, যেটায় একটা প্রেতাত্মাকে তিনি আটকে রেখেছিলেন আর এটাকে দিয়ে সব কাজ করাতেন। তার মৃত্যুর পরে প্রকাশ্য জনসভায় আংটিটি হাতুড়ি দিয়ে পিটিয়ে ভেঙে ফেলা হয়েছিল।
গর্ভবতী নারীদের প্রসব বন্ধ করা থেকে শুরু করে যৌন আকাঙ্ক্ষা চরিতার্থ করার মতো বীভৎস সব জাদু বিধানের চর্চা হতো তখন। এই সময় বিশ্বাস করা হতো বশীকরণের মাধ্যমে মানুষকে দাস বানিয়ে রাখা যায়। যে কোনো বিপজ্জনক কাজে যাবার আগে প্রয়োজনীয় মন্ত্রপুত জামা পরে যাবার রীতি ছিল। কুমারী মেয়ের বড়দিনের এক সপ্তাহ ধরে এই ধরনের জামা ঘরে বুনত। বান ছোড়ার কথা বাংলাদেশে অপরিচিত নয়। মধ্যযুগে এই ধারণাটারই ব্যাপক প্রচার ছিল। বিশ্বাস করা হতো এভাবে মানুষের ক্ষতি করা সম্ভব। আমার মনে হয় আপনারা গুলিয়ে ফেলছেন। আমি যা বোঝাতে চাইছি যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করলে আমাদের সাথে কথা বলা যাবে এবং আপনাদের পছন্দ বুঝে আপনাদের সাথে islam ও ইমানের পরিপূর্ণ মোটিভেশন এবং এডুকেশন নিয়ে হাজির হতে পারব। চলুন জেনে নেই যাদুবিদ্যার বা ব্ল্যাক ম্যাজিক বিষয়ে ইসলামিক দৃষ্টিতে কি পাওয়া যায়। এটা সবার কাছেই জানা যে মানুষের মস্তিষ্ক সব অংশের মূল শরীর। যে কোনো অংশকে মস্তিষ্ক পরিচালনা করে আর বিপদ আসলে বিপদ সংকেত দিয়ে অঙ্গকে রক্ষা করে, আর তা সেকেন্ডের কম সময়ের মধ্যেই হয়ে থাকে। যখন মানুষ জাদুতে আক্রান্ত হয় তখন জিন লোকদের মস্তিষ্ককে আয়ত্তে নিয়ে নেয়। অতঃপর জাদুকর যে অঙ্গের সমস্যা করতে বলে সেই জিন সেই অঙ্গেরই সমস্যা করে দেয়। হয়তো জিন মানুষের শ্রবণ শক্তি অথবা দৃষ্টিশক্তির কেন্দ্রবিন্দুতে প্রভাব বিস্তার করে, অথবা মস্তিষ্কের সঙ্গে সম্পর্ক যে কোনো অঙ্গের রগ যার সম্পর্কে অঙ্গে প্রভাবিত করে, এমতাবস্থায় অঙ্গ তিনটি অবস্থায় পতিত হতে পারে। এর তিন অবস্থা হল: এক, হয়তো জিন আল্লাহর পক্ষ থেকে সাহায্যপ্রাপ্ত হয়ে কোনো অঙ্গে চালিকা শক্তি এক একবার নিস্তেজ করে দেয়, তখন সে অঙ্গ সম্পূর্ণরূপে অচল হয়ে যায়, ফলে সে রোগী সম্পূর্ণরূপে অন্ধ অথবা শ্রবণ শক্তি হারিয়ে ফেলে। দুই, অথবা জিন আল্লাহর শক্তির দ্বারাই কোনো অঙ্গেও চালিকা শক্তি আচল করে আবার কখনো ছেড়ে দেয়, যার ফলে সেই অঙ্গ কখনো ঠিক হয়ে যায়, আবার পুনরায় সে আক্রান্ত হয়ে যায়। তিন, অথবা রোগীর মস্তিষ্কের চালিকা শক্তি বরাবর চলমান থাকা অবস্থায় তার কোনো অঙ্গ ছিনিয়ে নেয়, তখন আর নড়াচড়া থাকে না, যার জন্যে অঙ্গসমূহের কার্যক্রম বাধাগ্রস্ত হয়, যদিও তা অবশ নয়। আর আল্লাহ তাআলা জাদুকরদের সম্পর্কে বলেন, আর তারা আল্লাহর ইচ্ছা ছাড়া কাউকে ক্ষতি করতে পারবে না। সূরা বাকারা আয়াত একশো দুই।
এই আয়াত দ্বারা প্রমাণিত হয় যে জাদুকর আল্লাহর ইচ্ছা ব্যতীত কাউকে কোনো ক্ষতি করতে পারবে না। তাই সমস্ত রোগ ব্যাধি আল্লাহর ইচ্ছায় হয় এবং আল্লাহর ইচ্ছায় মুক্তি পাওয়া যায়। ঔষধ ব্যতীত যে ঝাড়ফুঁকের মাধ্যমে আল্লাহর ইচ্ছায় রোগ মুক্তি হয়, অনেক ডাক্তারই তা মানতে চান না, তবে বাস্তব প্রমাণ দেখার পরে তা মানতে বাধ্য হয়। এক ডাক্তার আমার কাছে এসে বলতে লাগলো যে আমি একটি ব্যাপারে এসেছি যা আমাকে আশ্চর্যান্বিত করে ফেলেছে। আমি বললাম, কি সেই ব্যাপার? সে বলল, এক ব্যক্তি আমার কাছে তার ছেলে নিয়ে আসলো যে পোলিও রোগে আক্রান্ত, অর্থাৎ তার বাচ্চাটির শরীরের আচল অবস্থা হয়েছিল। যখন আমি চেক আপ করে জানতে পারলাম যে সে মেরুদণ্ডজনিত এমন রোগে আক্রান্ত যার কোনো চিকিৎসা নেই, অপারেশনও বিফল। কিন্তু কয়েক সপ্তাহ পরে লোকটি আমার নিকট আসলো এবং তার সেই চার হাত পা অচল ছেলেটির ব্যাপারে জিজ্ঞাসা করলে সে বলে, আলহামদুলিল্লাহ, এখন সে বসে, এমনকি দেয়ালের উপর দিয়ে চলে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, তুমি তোমার সন্তানকে কার নিকটে চিকিৎসা করিয়েছ? উত্তরে সে বলল, শায়েখ ওহিদের কাছে। ডাক্তার বলল, তাই আমি আপনার কাছে বিষয়টি জানতে এসেছি যে আপনি এই চিকিৎসা কিভাবে করেছেন। আমি সেই ডাক্তারকে বললাম, আমি কুরআনের আয়াত পড়েছি এবং কালো জিরার তেলের উপরে ফু দিয়ে অবশ অঙ্গগুলিতে মালিশ করতে বললাম। আল্লাহ তাআলা সেই বান্দাকে সুস্থ করে দিয়েছেন। এসব আল্লাহর কৃপা, আমার কাছে কিছুই নেই। এই জাদুর লক্ষণসমূহ হল: এক, শরীরের কোনো অঙ্গ সর্বদাই ব্যথা থাকবে। দুই, শরীরে ঝাঁকুনি বা খিঁচুনি এসে বেহুশ হয়ে যাওয়া। তিন, শরীরের কোনো অঙ্গ অচল হয়ে যাওয়া। চার, সমস্ত শরীর নির্জীব হয়ে যাওয়া। পাঁচ, পঞ্চ ইন্দ্রিয়ের কোনো একটি কাজ না করা। এখানে একটি বিষয় স্পষ্ট করতে হয়, এই লক্ষণসমূহ সাধারণ রোগের ক্ষেত্রে হয়ে থাকে, তবে এর পার্থক্য নির্ণয়ের জন্য রোগীর উপরে কোরআন পড়ে ঝাড়লে রোগী যদি কোনোরূপ খিঁচুনি অনুভব করে, অবশ হয়ে যায়, অথবা সে বেহুশ হয়ে পড়ে, অথবা তার শরীরে কম্পন সৃষ্টি হয়, অথবা মাথায় ব্যথা অনুভূত হয়, তবে বুঝতে হবে যে রোগীকে জাদু করা হয়েছে। আর এমনটি না করা হলে বুঝতে হবে যে এটা সাধারণ রোগ, এর চিকিৎসা ডাক্তার দিয়েই করতে হবে। এক, যেমন আমি পূর্বে বর্ণনা করেছি অনুরূপ রোগীর সামনে কোরআনের আয়াত তিনবার তেলাওয়াত করার পর রোগী বেহুশ হয়ে গেলে অনুরূপ পদ্ধতি অবলম্বন করে চিকিৎসা করতে হবে। দুই, আর যদি রোগী বেহুশ না হয় আর সামান্য লক্ষণ কেবল দেখা দেয়, তবে নিম্নের পদ্ধতি গ্রহণ করতে হবে।
ক্যাসেটে সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, সূরা দুখান, সূরা জিন এবং সূরা ইখলাস, সূরা ফালাকও রোগীকে শোনাবে। আর রোগী তা প্রত্যেক দিন তিনবার শুনবে। এছাড়া রোগীকে কালো জিরার তেলের সাথে নিম্নের দোয়া, আয়াত ও সূরাসমূহ পড়ে ফু দিয়ে দিবে এবং গুরুত্বের সাথে রোগীর কপালে ও ব্যথিত স্থানে সকাল সন্ধ্যা মালিশ করতে হবে। সেই সব আয়াত ও সূরা হল এগুলো: এক সূরা ফাতিহা, দুই সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস, তিন স্ক্রিনে দেখানো আয়াতটি সাতবার পড়বে, চার, পাঁচ। এই আমলটি ষাট দিন পর্যন্ত করবে। সুস্থ হলে তো ভালো, আর না হয় দ্বিতীয়বার উক্ত ঝাড়ফুঁক করবে, অতঃপর একই পদ্ধতি প্রদান করবে। দ্বিতীয়বারের মতো অনুরূপভাবে যা তার অবস্থার পরিপ্রেক্ষিতে প্রয়োজন সেভাবে পদ্ধতি গ্রহণ করবে। বাস্তবে ঘটে যাওয়া কিছু ঘটনা আপনাদের সাথে শেয়ার করছি। এক মেয়ে কথা বলার শক্তি হারিয়ে ফেলে এক মাস থেকে। সে নিজের ভাই ও বাবার সাথে আমার নিকটে আসলো। তারা বললেন তার মুখ এমনভাবে বন্ধ হয়ে গেছে যে খাওয়া দাওয়ার জন্যও তার মুখ জোর করে খুলতে হয়। তারা বললেন এমন অবস্থা পঁয়ত্রিশ দিন ব্যাপী। তারপর ওর উপরে যখন কোরআন পড়লাম আর সে শ্রবণ করে কথা বলতে শুরু করল, আলহামদুলিল্লাহ। অতঃপর সে বাক শক্তি ফিরে পেল। আরও একটি ঘটনা, একদিন এক মহিলা আমার কাছে এসে বলল তার পায়ে অত্যন্ত ব্যথা, হয়তো তার পায়ে কোনো ব্যাধির কারণে এমন হয়েছে, কেননা সে একেবারেই পা উঠাতে পারছিল না। তবুও আমি ঝাড়ফুঁক শুরু করলাম। সেই মহিলা সূরা ফাতিহা শোনা মাত্রই বেহুশ হয়ে গেল আর জিন কথা বলতে লাগল। সে বলল সে এই মহিলার পা ধরে রেখেছে। আমি তাকে বললাম আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে চাইলে এই মহিলার ভেতর থেকে বেরিয়ে যাও। আলহামদুলিল্লাহ, সেই মহিলা থেকে জিনটি বের হয়ে গেল আর সে হাঁটা শুরু করে দিল। অতঃপর আরও একটি ঘটনা হল, একদিন এক ব্যক্তি আমার কাছে আসলো যার চেহারা ডান দিকে ঘুরানো ছিল। আমি যখন তাকে উক্ত ঝাড়ফুঁক করলাম তখন জিন কথা বলল, এই ব্যক্তি আমাকে কষ্ট দিয়েছে, যার জন্য আমি তার চেহারা ঘুরিয়ে দিয়েছি। অতঃপর আমি জিনকে ওয়াজ নসিহত করলাম, যার ফলে আলহামদুলিল্লাহ জিন সেই ব্যক্তিকে ছেড়ে দিল আর সেই ব্যক্তি সুস্থ হয়ে দাঁড়াল এবং তার মুখমণ্ডলও সোজা হয়ে গেল। আর একটি ঘটনা, একদিন এক ব্যক্তি এসে আমাকে বলল তার মেয়ে হঠাৎ আতঙ্কগ্রস্ত হয়ে বেহুশ হয়ে যায়, এরপর দুই মাস পর্যন্ত কথা বলে না, শুধু এখন শুনতে পায়, খাবার খেতে পারে না, আর না সে তার শরীরের কোনো অঙ্গ নড়াচড়া করতে পারে।
বর্তমানে সে সৌদি আরবের আবহা হসপিটালে চিকিৎসাধীন রয়েছে। ডাক্তারগণ বলেছেন তার জন্য সকল প্রকার টেস্ট করা হয়েছে। এমনকি একজন ডাক্তার বলেছেন তার সব রিপোর্ট ভালো, কিন্তু বুঝে আসছে না যে এর মূল রহস্য বা তথ্য আসলে কি। এখন সে কঠিন মুহূর্তে সময় কাটাচ্ছে। শ্বাস প্রশ্বাস নেয়ার জন্য তার গলায় ছিদ্র করে দেওয়া হয়েছে, আর নাক দিয়ে পাইপের মাধ্যমে তার পেটে খাবার দেয়া হয়, যাতে বাকি জীবন এভাবে চলতে পারে। আমি চিকিৎসার জন্য কারো কাছে যাই না, যদিও সে যে কেউ হোক। সে যেহেতু আমার এক প্রিয় বন্ধু এবং বড় আলেম শায়েখ সাঈদ বিন মুশফির কুহিতানির মাধ্যমে তিনি আমার কাছে এসেছিলেন, এজন্য বাধ্য হয়ে আমাকে সাথে যেতে হয়। হসপিটালে প্রবেশের বিশেষ অনুমতি পাওয়ার পর উপরোক্ত মেয়ের চিকিৎসার জন্য তার কাছে পৌঁছালাম। সেখানে দেখতে পেলাম যে মেয়েটি বোবা হয়ে তার বিছানায় শুয়ে আছে। সে শুনতে ও দেখতে পায় মাত্র, কিন্তু বলতে পারে না। এক মাথা ছাড়া কোনো কিছুই নাড়াতে পারছে না এবং দুর্বল হয়ে গেছে। এমন অবস্থায় পৌঁছেছে যা আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। আমি তাকে কিছু লক্ষণ সম্পর্কে জিজ্ঞাসা করলে সে মাথা দিয়ে না বোধক উত্তর দেয়। আমি বুঝতে পারলাম না তার কি হয়েছে। এরপর আমি নামাজ পড়ার জন্য মসজিদে গেলাম। সেখানে নামাজ পড়ে তার সুস্থতার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি এবং ফিরে এসে আমি তার মাথায় হাত বুলিয়ে সূরা ফালাক তেলাওয়াত করি এবং স্ক্রিনে দেখানো দোয়াটি পড়ি। অতঃপর মেয়েটি আল্লাহ তাআলার করুণায় কথা বলতে লাগল। তার বাবা ও ভাই খুশিতে কেঁদে ফেলল। তার পিতা আমার মাথায় চুম্বন করতে চাইলে আমি তাকে বললাম, এতে আমার কোনো কৃতিত্ব নেই, এসব আল্লাহ তাআলার মেহেরবানি। এরপর মেয়েটি বলল, আমি হাসপাতাল থেকেই বাসায় ফিরে যেতে চাই। অতঃপর তারা তাকে বাড়িতে নিয়ে গেল। শেষের ঘটনাটি হল, এক অসুস্থ যুবক আমার কাছে আসলো। যখন আমি তার সামনে কুরআনের আয়াত তেলাওয়াত করলাম, তখন তার ভিতরের জিন কথা বলতে লাগল। সে জাদুর দায়িত্বপ্রাপ্ত, তাকে অমুক ব্যক্তি জাদু করেছে, আর ব্যক্তির জিনিসগুলো এক খুঁটির মধ্যে রাখা আছে। এরপর আমি জিনকে বের হয়ে যেতে বললাম। অতঃপর সে বের হয়ে গেল, আলহামদুলিল্লাহ। আর রোগীর লোকজন খুঁটির নিচে কিছু ছিন্ন ভিন্ন কাগজের টুকরো পেল, যাতে কিছু না কিছু অক্ষর লেখা আছে। তারা সেইগুলো পানিতে নিক্ষেপ করে জাদুকে নিঃশেষ করল। আলহামদুলিল্লাহ, রোগী সুস্থ হয়ে গেল। আল্লাহ পাক তার এই পয়গম্বরের উপরে অসংখ্য রহমত বর্ষণ করুন এবং তার জান্নাতের মর্তাবা আরও অনেক উঁচু করুন, আমিন। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।